জল্পনা চলছিল, অবশেষে তা সত্যি হলো। লর্ডসে পঞ্চম দিনের খেলা শুরু হওয়ার আগেই শাস্তি পেলেন ভারতের পেসার মোহাম্মদ সিরাজ। এই শাস্তির ফলে চাপ বেড়েছে সিরাজের উপর। ইংল্যান্ডের ওপেনার বেন ডাকেটকে আউট করে তাকে ধাক্কা মারা ও উত্তেজিত হয়ে কথাবার্তা বলায় শাস্তি পেয়েছেন সিরাজ। তার ম্যাচ ফির 15% কেটে নেওয়া হয়েছে। পাশাপাশি দ্বিতীয় ডিমেরিট পয়েন্ট পেয়েছেন তিনি। জরিমানা বড় না হলে ডিমেরিট পয়েন্ট সমস্যায় ফেলতে পারে সিরাজকে। 24 মাসের মধ্যে এটা তার দ্বিতীয় ডিমেরিট পয়েন্ট। আর দুইবার তিনি যদি ডিমেরিট পয়েন্ট পান তাহলে একটা টেস্ট নির্বাসিত হতে পারে ভারতীয় পেসারকে। যেভাবে তিনি মাঠে উত্তেজিত থাকছেন তাতে আম্পায়ারের নজরে পড়ার সম্ভাবনা অনেক বেশি। নিজের মেজাজ ও আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে ভারতীয় পেসারকে। রবিবার ইনিংসের শুরু থেকে সিরাজকে আক্রমণ করার চেষ্টা করেছিলেন ইংল্যান্ডের দুই ওপেনার। ষষ্ঠ ওভারে সিরাজের বল পুল করেছিলেন ডাকেট। মিড অনে জসপ্রীত বুমরা ক্যাচ ধরে নেন। সঙ্গে সঙ্গে ডাকেটের সামনে গিয়ে কাম অন কাম অন বলে চিৎকার করতে থাকেন সিরাজ। যোগ দেন ভারতের বাকি ক্রিকেটাররাও। ডাকেট অবশ্য পাল্টা কোনো উত্তর দেয়নি। তিনি সিরাজকে পাশ কাটিয়ে সাজঘরের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। তখনই কাঁধ দিয়ে ডাকেটকে ধাক্কা মারেন সিরাজ। সেই অপরাধেই শাস্তি পেতে হলো তাকে।